Hello friends, welcome to my another vlog video. তো দোস্ত আজকে হচ্ছে কালী পুজো গাইস, কালী পুজো, হ্যাপি দিওয়ালি গাইস সবাইকে। আর আমি ঘরের ভিতরে কেন ভিডিওটা শুট করছি গাইস, তার কারণ হচ্ছে বাইরে মাইক বাজছে, এই পাড়ায় মাইক বাজছে, পালপাড়ায় মাইক বাজছে, জামাইপাড়ায় মাইক বাজছে, বিক্রমদের বাড়ি, মানে চারপাশে গাইস মাইক বাজছে, বাইরে নয়েজে কিছু শোনা যাবে না। ওর জন্য গাইস ঘরের ভিতরেই শুটটা নিচ্ছি। তো আমি জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে গেঞ্জি টেঞ্জি পরে গাইস বাইরে গেছিলাম। তো বাইরের ছেলে পেলে বলছে সবাই যে গঙ্গায় যাবে চান করতে গেছে, কালী পুজোর লোকে ঘুরতে যাবে, একটু চিল করতে যাবে, সবকিছু করতে যাবে। তো দোস্ত দেখি ফাইনালি কোথায় যায়, কোনো ডিসিশন নেওয়া হয়নি কোন জায়গায় যাওয়া হবে গাইস। আপাতত ত্রিবেণী ঘাট আর রানাঘাটের কোথায় একটা ঘাট আছে বললো, ওই দুটো জায়গা সিলেক্ট করা হচ্ছে। প্রথমে মায়াপুরের রানীঘাট সিলেক্ট করা হচ্ছিল, কিন্তু ওটা দূর হয়ে যাচ্ছে বলে আজকে গাইস যাচ্ছে না কেউ। তো দেখা যাক, এখনো কনফার্ম হয়নি, তিনটে ঘাট সিলেক্ট করা হয়েছে, তারপর যে কোনো একটাতে যাওয়া হবে দোস্ত। তো ভিডিওটা দেখতে থাকো, ফুল এনজয় হবে গাইস, ফুল এনজয়, চিল একদম পুরো শু শু এরকম হবে গাইস, গাড়ি নিয়ে তো মজা হবে। চ্যানেল জানো নতুন তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দোস্ত, কারণ আমি ডেইলি লাইফস্টাইল ব্লগ আপলোড করতে থাকি দোস্ত। আর আমি আরো বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি, যারা দেখো তারা তো জানো, যারা দেখো না সাবস্ক্রাইব করে দেখা শুরু করে দাও। তোমাদের দাদাভাই এক্সক্লুসিভ হৃদয় গাইস আমি। তো দোস্ত এখন আমি আস্তে আস্তে রেডি হবো বেরোনোর জন্য। রেডি হয়ে গেছি, গামছা স্কার্ট নিয়ে যাবো, এতগুলো খুললি চেক
হাই গাইস, আমরা আবার যাচ্ছি স্নান করতে, কিন্তু যে আমাদের মধ্যে আবার কুচে লেট, কুচেকে আজকে মারবো। এই যে হেলমেট নেওয়া হয়ে গেছে।
তো আজকে কিন্তু নতুন একজন আছে, জীবন আছে গাইস, ও আছে, আগের দিন ও ছিল না। তো গাইস কেটিএম যাবে, R15 যাবে, আরো গাড়ি যাবে, আমি এক এক করে দেখাবো। সবাই এখানে উপস্থিত নেই এখন, আসলে সবাইকে আমি এক এক করে দেখাবো দোস্ত। এখন কিন্তু আমাদের মধ্যে নিশাও চলে আসছে গাইস, নিশাও যাবে বলছে ওইদিকে।
আমি আগে যাবো, তুই পরে আসিস।
আচ্ছা যাই হোক, একই বিষয়, শুনতেও রেডি গাইস, সব গাড়ি ঘোড়া রেডি। আর ওরা সবাই এখন কাঞ্চনদার দোকানের সামনে ওয়েট করছে। আরে এই ভীষণ লেট করে গাইস,
আমি এখন দাঁড়াতে পারবো না 14 ঘন্টা।
ভীষণ লেট করে এই কুচে। ফাইনালি কিন্তু আমরা বেরিয়ে গেছি গাইস, রাস্তায় রয়েছি কালাদা ওইখানে, পিকু এইখানে গাইস, জীবন ওইখানে, আর পিছনে আরো দুজন আছে আসছে।
ছিল
আর আমি কিন্তু গাইস আজকে লালপরি নিয়ে যাচ্ছি গাইস, লালপরি অনেকদিন বের করে না দূরে লগে। তো দোস্ত আমরা এখন সুসু করতে করতে বেরোবো গাইস।
লাল পরি লাল একদম। তোমরা শুধু দেখতে থাকো আমাদের পয়সার জোর, আমরা রোজ গঙ্গায় স্নান করি, সব ছোটখাটো পুকুরে কলে আমরা স্নান করি না। চ
চলো দোস্ত আমরা তো যাচ্ছি ফুল এনজয় করতে করতে। এখন একজন গাড়িতে তেল ভরতে গেছে, এখানে পাম্পে তেল ভরবে, আর আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। আর এর গাড়িতে গাইস এটা সমস্যা হয়েছে গাইস, এটা সবসময় স্টার্ট দিয়ে রাখতে হচ্ছে গাইস, এটা স্টার্ট দিয়ে না রাখলে এটা সমস্যা হচ্ছে, ওর জন্য এটা সবসময় স্টার্ট দেওয়া থাকবে। আর আমরা গাইস এখন যে যার মধ্যে চিল করতে করতে আছি, পিকুর জন্য ওয়েট করছি। পিকু কোথায় গেল জানলাম না, ও টেনে বেরিয়ে গেল না পিছনে, সেটা এখন বুঝতে পারছি না গাইস। আমরা এখন দাঁড়িয়ে আছি, মানে ও দাঁড়িয়ে, ও দাঁড়িয়ে, এটা স্টার্ট দেওয়া, আমি দাঁড়িয়ে, পিছনে একজন তেল ভরতে গেছে। তো এখন সবাই দাঁড়িয়ে আছি, দেখা যাক পিকু কোথায় আছে, সামনে কি পিছনে, এখন এটাই দেখার পালা। তো লুকটা দেখো একবার, just look, R15, MT, FZ, KTM, NS guys, হর্নেট গাড়ির অভাব নেই গাইস, তারপরে চিল হবে। এবার গ্রুপটা দেখো আজকে।
আমরা সবাই কিন্তু খুব অল্প সময়ের ভিতরে বাঁশবেড়িয়া ব্রিজে চলে এসে, তোমরা যে ব্রিজটা দেখছো এটা কিন্তু নতুন হবে চালু হচ্ছে, আর আমরা যেটার উপর থেকে যাচ্ছি এটা পুরনো কোনো রকম চালানোর জন্য ই করা হয়েছে গঙ্গার উপর থেকে। তো গঙ্গাটা এখান থেকে যা সুন্দর লাগছে তোমরা কল্পনা করতে পারবে না, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও। এটা নিজের চোখে না দেখলে তোমরা ফিল করতে পারবে না। আর এই যে এখানে মেশিনপত্র দেখছো, এটা বাঁশবেড়িয়া ব্রিজ হচ্ছে, এখনও সম্পূর্ণ হয়নি। যারা এখান থেকে যাওয়া আসা করে তারা দেখেছে। তো আমরা কিন্তু এই বাঁশবেড়িয়া ব্রিজের পাশ থেকে ডান পাশের গলির থেকে নিচে নেমে যাবো। তো আর বেশি দূর নেই গাইস, তো আমরা ঝপাঝপ যাই গঙ্গার পাড়ের ওইখানে। আমরা তো গলিগালাতে ঢুকে গেছি, তো গলিগালাতে ঢুকেই কী অবস্থা গাইস, দেখি রাস্তা শেষ, সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে গঙ্গার পাড়ে আসার জন্য। গ্যারেজে গাড়ি রাখতে গেলে সিঁড়ি থেকে নিচে আসতে হবে, তো পুরো অবাক হয়ে গেছে।
ভাই অফরোডিং এর এক্সপেরিয়েন্স আসছে আমার।
হ্যাঁ হ্যাঁ, হবে হবে, নেমে যাবে, নেমে যাবে, দেখবে না, দেখবে না।
সিধা চলে যাও।
দোস্ত ফাইনালি কিন্তু অনেক কিছু করার পর কিন্তু আমরা পৌঁছে গেছি গাইস, ফাইনালি পৌঁছে গেছি ফাইনালি। আর অবস্থা তো দেখলে, গাড়ি কি করে লাভালাম তোমরা তো দেখলে, মাথা উত্তমেরটা দেখলে তো আরো ভালো। উত্তম ভাই কেমন করলাম হচ্ছে সত্যি গাড়ি? তো ভাই সবাই আমরা চলে আসছি। আর এইখানে গাড়ি রাখিছি, এইখানে আগে কাঠে মরা পোড়ানো তো এখন আর পোড়ায় না, এখন পিছনে পোড়ায়। তো দোস্ত এখন আমরা তো এখানে গাড়ি রাখিছি, গাড়িগুলো আরেকজন কিন্তু লেট করে ফেলেছে, আর একজন লেট করে ফেলেছে, সেই একজন কখন আসবে আমার জানা নেই। সন্টু আর কি কোথায় তো
তুই ও কথা বাদ দে, ওই জায়গা যে আমরা সেই কি বলে সিঁড়ি না, ওইটা অযোধ্যা পাহাড়, ওইটা অযোধ্যা পাহাড়।
সিঁড়িতে লাভলাম। ওরে বাবা, ব্রিজে ব্রিজে ও ব্রিজে উঠেছি গাইস। আমি তো গাড়ি চালাচ্ছিলাম, আমি
গাড়িগুলো সব কাজ করে, মাউন্টেনের কাজ করে, গাড়ি পাহাড়ে ওঠে, গাড়ি রোডে ওঠে, গাড়ি মাঠে ওঠে, আমাদের গাড়িগুলো সব জায়গায় গাড়িও যায়, গাড়ি আবার এদিকে আবার তোমার গাড়ি আবার গাড়িও যায়, গাড়িও ঢুকে যাচ্ছে কেন?
সব জায়গায় উঠে, সব জায়গায় অফরোডিং গাড়ি, অফরোডিং গাড়ি। হ্যাঁ তো কত কি হলো আসার সময় গাইস পুলিশে ধরে 2000 টাকা চূড়া লাগালো। এইদিকে আবার আমরা অফরোডিং সিঁড়ির থেকে গাইস লাভালাম নিচে। এখন একজন বাকি, একজন কখন আসবে তার ঠিক ঠিকানা নেই, দেখা যাক কখন আসে, আমরা ওয়েট করি। আর আমি গাড়ি চালাচ্ছিলাম তো আমি ঠিকঠাক সবকিছু দেখাতে পারিনি। যদি আমি গাড়ি না চালাতাম অন্য একজন আসতে বসতো, তাহলে আমি সব ঠিকঠাক ভাবে সুন্দরভাবে দেখাতে পারতাম দোস্ত। তো ঠিক আছে, অ্যাডজাস্ট করে নিও। এখন আমরা যাবো দেখি ঘাটের দিকে। এটা কিন্তু ঘাট নয় দোস্ত, আমি আগেও একবার বললাম এটা কিন্তু শ্মশান গাইস। ঘাটটা ওই পাশে রয়েছে, আমরা শ্মশানে গাড়ি রেখে আস্তে আস্তে ঘাটের দিক যাবো এখন। এরা তো এইখানেই গাইস একদম ড্রেস ফ্রেস খুলে সিক্স প্যাক বের করে নিয়েছে। ওই একটা সিক্স প্যাক দেখা দেখা, ওয়াও ওয়াও ওয়াও, এ 100 টাকা ভাই।
কভারটা কত নিচ্ছে তোমার?
আর ও এ তো আরো সিক্স প্যাক লাই, এ সিক্স প্যাক হচ্ছে গাইস এইখানে, মজা তো six pack guys, wow yes.
দুটো six pack 2 in 1। এই আমাদের বুসলিকে দেখাও, আমাদের বুসলিকে
Piku তো 8 প্যাক নিয়ে পুরো একদম রেডি, গামছা টামছা পরে দোস্ত। তো তোমরা দেখো লাদেনদের অবস্থা দেখো গাইস, বুট শুট পরে পিকু টিকু পরে বুট শুট পরে একদম পুরো গাইস গামছা যাচ্ছে, দেখো অবস্থা।
এ ভাই কেমন ফিল কেমন? এ ভাই গাড়ি লাগাইছিস সিঁড়ি দিয়ে? এই এখানে যে সিঁড়ির দিয়ে গাড়ি লাগাই, সিঁড়ির দিয়ে নিচে লাগাইছিস নাকি তোর পাশ দিয়ে রাস্তা দিয়েছিস? আমরা সব সিঁড়ির দিয়ে লাগাইছি, লগত জানিস না, সিঁড়ি রয়েছে না, সিঁড়ির দিয়ে গাড়ি লাভছে। দোস্ত আমরা কিন্তু গাড়ি শ্মশান দিয়ে গাড়ি গ্যারেজে রেখেছি, আর গ্যারেজে রাখতে রাখতে গাড়ি উদ্যোগ সেই ফাঁকে কি নিয়েছে ভাই? এটা পেয়ারা, পেয়ারা গায়ে কি খাচ্ছে উদ্যোগ না জীবন?
পেয়ারা মাখা সবাই
সবাই খাচ্ছে, গাড়ি জিজ্ঞেস করি, খাওয়াচ্ছে কে জিজ্ঞেস করি তুই?
এটা দশের মাল, সবাই খাওয়া।
আরে দাদা আচ্ছা ছাড়ো দোস্ত, এটা কিন্তু সবাই খাওয়াচ্ছে দোস্ত, তো সবাই খাওয়াচ্ছে। আমার হাতে
দেখ ঘুমাটা বাচ্চা উঠেলাম, ওইটা নিয়ে নি।
বিশাল করে গেছে, বিশাল হুড়োহুড়ি বেঁধে গেছে দোস্ত, দেখো হুড়োহুড়ি, এক পেয়ারা মাখা নিয়ে হুড়োহুড়ি বাঁধিয়ে দিয়েছে সবাই। তো ঘাটটা খুব সুন্দর বানায়, এটা মন্দির।
তোমরা দেখতে পাচ্ছ ঘাটটা কিন্তু অনেক বড় গাইজ, অনেক বড়। এখানে প্রচুর লোক, এখানে প্রায় 500 থেকে 600 লোক ছিল, প্রচুর গ্যাঞ্জাম ছিল লোকের গাইজ। আর খুব বড় ঘাট, মন্দির টন্দির ঠাকুর ভর্তি এখানে, হচ্ছে একটা আলাদা লেভেলের ভাইব চলছে গাইজ এই ঘাটে। সেই ঘাটটার নাম হচ্ছে ত্রিবেণী ঘাট গাইজ। এটা হচ্ছে ত্রিবেণী ঘাট, খুব সুন্দর ঘাটটা গাইজ। ভিড় না থাকতো, যদি ফাঁকা থাকতো আরও সুন্দরভাবে তোমাদের আমি দেখাতে পারতাম সব কিছু। তো দোস্ত ভিড়ের ভিতরে আমি যতটা পারছি ততটা তোমাদের দেখানোর চেষ্টা করছি।
পরে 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 না না এখন এখন এই সব তামাক। এই রবিদা, এ ভাই ছেলেদের ওই সাইডে, এ ভাই ছেলেদের, এ ভাই ছেলেদের।
কত সুন্দর দেখো, এখানে সবাই চান করছে সুন্দর করে। আর এইদিকে ঘাটটা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। নেশা কিন্তু ভিডিও করে ব্যস্ত দোস্ত। রোদের এত তাপ গাইস, তোমার গামছা নিয়ে নিছি মাথায়। আর আমাদের ভিতরে এখন গুড্ডু কিন্তু একটা গান শোনাবে এখন, চাকরা গান।
প্রীতম কা কোই দোষ नहीं है। গাইস আমরা স্নান করতে যাচ্ছি, দোষ আমার, এখন আমি গানটা গেয়েছি।
দোষ কার তালি? প্রীতমের যদি দোষ দোস্ত, দোষ সব গুড্ডুর। আর আমরা এক্সপেকটেশন নিয়েছিলাম যে আমরা ফাঁকা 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 ফাঁকায় চান করবো, এনজয় করবো, ফাঁকায় থাকবো গাইস। কিন্তু এখানে যা জ্যাম, এখানে যা ভিড়, তোমরা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম, প্রচুর ভিড়।
জল দেখ
কিন্তু ভিড় মানে এই যে সুজিত তো বলছে ভিড় মানে গাইস দেখে নাও ভিড়,
কম করে 500 লোক,
বিশাল ভিড় গাইস, বিশাল বিশাল,
উপরে এখনো 2000 লোক আছে।
প্রচুর ভিড়, প্রচুর।
এটা দেখে আমার গরম লাগছে বিশাল, এটা দেখে আমার বিশাল গরম বেড়ে যাচ্ছে।
দোস্ত আমরা এখন সবাই চান করার প্রস্তুতি নেবো, একদম পুরো ফুললি এনজয় করার গাইস।
দেখ
আর যে ড্রেস আপে আছে এরপরে তো লাভা যাবে না, ড্রেস আপ খুলে চেঞ্জ করতে হবে গাইস, চান করতে হবে এখন, ঝপাঝপ চান করতে হবে।
আমরা এরপরেই নামবো, আমরা এরপরে নামবো, এরপরে নামবো আমরা আজকে।
তো তোমরা দেখতে পাচ্ছ এই যে দুটো ছেলে গাইস, এটা আমাদের লাদেন আর পিকু কিন্তু লেবে ফুললি এনজয় করছে, ফুললি এনজয়। দোস্ত আমরা কিন্তু চান করতে নেমে গেছি, ফুল এনজয় করছি গাইস, Full enjoy.
দেখিস ফেলে দিস না আবার।
তো দোস্ত এখন আমরা সবাই চান করছি, আর এখানে প্রচুর প্রচুর জল, প্রচুর জল, প্রচুর জল।
ছুটে যাচ্ছে।
আর পিকু, পিকু দেখো গাইস, পিকু, পিকুর অবস্থা দেখো, জামা চলে গেছে অনেক দূর গাইস, নিচেও যাচ্ছে।
হ্যাঁ আমরা করে দিয়ে নি।
আর কয়েকজন এই যাও, গুড্ডু এই যাও।
জাপানের কাজ দেখো গাইস, জাপান শুয়ে পড়েছে গঙ্গা। তো দোস্ত আমরা চান টান করে নিই, চান টান করার সময় উপরে যাই, এখানে বেরোতে যাবে না কারণ লোকজন আছে প্রচুর, এটা খারাপ হয়ে যায়। তো দোস্ত আমরা এনজয় করে চান করে নিই, কলা দেখাচ্ছি কেন, এসব কলা কলা দেখানো উচিত না। তো দোস্ত আগে চান করে নিই আমরা। দোস্ত আমাদের কিন্তু চান টান করা কমপ্লিট হয়ে গেছে, ফুলে দেখতে পাচ্ছি। এবার ড্রেস আপ করবো আমরা, খুলে বলে তো চিল করে নিচ্ছি। আর এবার তো ড্রেস আপ করছি, জীবনের সিক্স প্যাক দেখাচ্ছে নিচে। আর ওরা গাইস ড্রেস আপ করে বেরিয়ে গেছে, গ্যারেজে চলে গেছে। তো আমরা এখন গাইস গ্যারেজে দিই। আর এই দুটো আমি কি করবো, গামছা এটাও ভিজে গেছে, চারটিও ভিজে গেছে, এটা তো আমার, এটা পরে চলে যাবানি। আর এগুলো কি করবো সেটা বুঝতে পারছি না। দেখি কোনো একটা তো বুদ্ধি বের করতে হবে এই দুটো নিয়ে। এখন ঘড়িতে বাজে গাইস 1:10, আর এখন আমরা কিন্তু এক এক করে গ্যারেজ থেকে গাড়ি বের করে আস্তে আস্তে বেরোনোর দিকে যাচ্ছে। আর সবাই বেরিয়ে গেছে, আমি লাস্ট গাইস। এখন আমি লাস্ট এক এক করে বেরোবো, লাইনটা সরু গলি একদম, তো সবাই তোমাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা তো গাড়ি নিয়ে বেরিয়েছি গাইজ, এবার গাড়ি নিয়ে বেরিয়ে অবস্থা দেখো, রাস্তায় জ্যাম, সরু একটুখানি গলির ভিতরে কত কি টোটো অটো, পিছনে চার চাকা, প্লাস আমরা মানে আরও লোকজন প্রচুর, একটা জগা খিচুড়ি অবস্থা হয়ে গেছে জ্যামে আটকে পড়ে আমাদের এত সরু রাস্তার ভিতরে।
তো আমরা এখন আছি, এ ভাই এটা বাঁশবেড়িয়া তো?
হ্যাঁ বাসবেড়া চাই চাই।
তো গাইস বাঁশবেড়িয়া ব্রিজের নিচে গাইস, এই যে নতুন ব্রিজ হচ্ছে কিন্তু এটা বাঁশবেড়িয়া ব্রিজ গাইস, ব্রিজের নিচে আমরা এখন দাঁড়িয়েছি। একটু চাটা খাওয়ার চিন্তা ভাবনা আছে গাইস, তাই আমরা দাঁড়ালাম। এইবার তোমাদের এখন এই সুযোগ গাইস, গাড়ি সব লাইন দিয়ে আছে, এখন তোমাদের আমি গাড়ি কালেকশনটা দেখাই। শুধু শুধু দেখো আমাদের ধারে কতগুলো গাড়ি আছে, আমরা গ্রুপে কতগুলো গাড়ি, এর থেকে আরো বেশি গাড়ি নিয়ে গাইস আমরা বেরোই, কিন্তু আজকে গাইস এই কটা এসে শুধু একবার লুকটা দেখো গাইস। এটা হচ্ছে এফজেড, এটা হচ্ছে কালাদার গাইস, এটা হচ্ছে কালাদার, কালাদার ওইখানে গাইস জল খাওয়ায় ব্যস্ত, কিন্তু আজকে গাড়িটা চালাচ্ছে কিন্তু এ ভাই, কেমন লাগছে গাড়িটা চালায় ভাই? খুব ভালো। তো গাইস এফজেড চালাচ্ছে কিন্তু। আর এই হচ্ছে আমাদের উদ্ধবের গাইস প্রিয় কালেকশন হচ্ছে এটা তোমার হচ্ছে কেটিএম গাইস আরসি, তাই তো? আরসি 200, এটা হচ্ছে কেটিএম আরসি 200 গাইস। এর মালিক হচ্ছে এই যে ব্ল্যাক হেলমেট, আর ওই যে জীবন গাইস, এরা হচ্ছে দুই ভাই গাইস এই গাড়ির মালিক গাইস, ফুল এনজয় একদম। ভাই কেমন গাড়িটা চালায় লাগছে, সেটা মজা আসছে তো? আচ্ছা যাক, স্লিম মারছে গাইস। তারপরে কালেকশন আছে হচ্ছে এমটি, আর এটা কিন্তু গাইস রানির হেলমেট, এটা তোমরা জানো রানির হেলমেট, কিন্তু গাইস এটা হচ্ছে এমটি গাইস। এটা আবার বেবি ভেবে বসো না, বেবি নয় এটা, এটা হচ্ছে মালিক হচ্ছে গাইস শুন্টু।
বেবি জান বাড়া, বেবি ভাতার।
না না, আমার এমটির নাম হচ্ছে বেবি, বুঝলি, তার জন্য বলছি, এটা আবার বেবি ভেবে বসো না। তো দোস্ত এইটা চালাচ্ছে হচ্ছে গাইস শুন্টু। এ শুন্টু কেমন লাগছে ভাই চালায়? খুব মজা আসছে তো? Wow wow. এটার মালিক হচ্ছে গাইস উইজো, পিছনে এক্স লাগাও। এটা হচ্ছে গাইস তোমার এনএস 125 গাইস, নতুন মডেল এটা, পালসার এনএস 125, এটাও এসছে। আর তারপর এসছে আমাদের হোয়াইট বিউটি গাইস, এটা হচ্ছে তোমার R15 guys version 4, yes version 4 guys, এটা R15 version 4। এর মালিক হচ্ছে গাইস পিকু, পিকু চা খাওয়ার ওখানে চলে গেছে সবাই। আর এটা হচ্ছে গাইস লালপরি, এর মালিক হচ্ছে আমি দোস্ত। এই ছিল আমাদের গাড়ির কালেকশন দোস্ত, একদম পুরো প্রপার লাইন দিয়ে সুন্দর করে রাখা। সামনে আরেকটা এমটি আছে, ওটা আমি তোমাদের দেখাচ্ছি। আমাদের কিন্তু গ্রুপে গাইস আরেকটা এমটি আছে গাইস, এই যে এটার মালিক হচ্ছে গাইস এই যে ওই যে ভাই ভাড়ে চা খাচ্ছে মিডিলে, ও সুজিত ওটাও চালাচ্ছে। তার মানে আমরা কতগুলো গাড়ি নিয়ে এসে গেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, 6 থেকে 7টা গাইজ আমরা আজকে গাড়ি নিয়ে এখানে এসেছি গাইজ, ফুল এনজয়। এখন আমরা চা খাবো বলে সব একদম লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছে, সব লাইন দিয়ে সব চা খাবো বলে। আমরা এখানে চা খেতে এসেছি গাইজ বাসবেড়িয়ার নিচে, মানে স্নানের পরে। সবাই কিন্তু ওয়েট করছে চায়ের জন্য সবাই, আর এই তিনটা ওয়েট করার নাম নেই, এই তিনটা আগে চা নিয়ে একদম খাওয়া শুরু করেছে দোস্ত, একদম ওয়েট করেনি আমাদের জন্য। এই যে ওয়েট করবো সবাই একসাথে চেস করে খাবো তা না দোস্ত, তিনজন তিনজনের মতো নিয়ে নিয়েছে, চা খেয়ে শুরু হয়ে গেছে একদম। তো স্যার আমাদের এখন এক এক করে চা আসছে, কিন্তু ভালো সুন্দর করে চা আসছে এক এক করে। আমরা তো দোস্ত চাটা খাচ্ছি, আর এদিকে সুজি দেখো সকাল সকাল চা খেয়ে সকাল সকাল খাবার খাওয়া শুরু করেছে।
ভাই আমার চা চরসি দয় করে দিচ্ছে।
যা এ কি অবস্থা!
আগে আরেকটা চা দাও।
এ সুজিত কেমন খাচ্ছি ভাই? সেরা। একটু সস ফস নেবি না তো? ও তো গাইস এখন সবাই চিল করছে গাইস, কিন্তু সন্টু একটা ভুল করে ফেলেছে গাইস, চা ফেলে দিয়েছে, নেশার চাটা ফেলে দিয়েছে, এখন কিছু করার নেই। ও সন্টু তো হিরো দোস্ত, এখন ফুল কিন্তু সবাই এনজয় করছে, ফুল এনজয় করছে সবাই। আমাদের তো চাটা সব ডিম টোস্ট খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা কিন্তু খাইনি গাইস, আমি কিছু খাইনি। তো পিকু আর সন্টু গাইস এখন আবার নতুন একটা ডিশ নিয়ে এসেছে গাইস। কি খাচ্ছিস ভাই? ভাই কি খাচ্ছিস?
ডিম ভাজা।
ডিম ভাজা।
সাপের ডিম।
এটা কিসের ডিম ভাই?
সাপের ডিম।
সাপের?
না, ইঁদুরের।
দেখিস ভাই কেমন ভাই ভাজিছে, দেখো একটু সুন্দর ভাজিছে। এই যে গাইস তোমরা দেখো দেখো সুন্দর ভাই, একদম ফুল এনজয় করছে কিন্তু সবাই।
কড়াইতে ভেজেছে।
এখন ওরা ওইখানে ভুং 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 করছে।
খেতে কি লাগে, পুরো গাঁড় ফাটা।
উফ বিশাল টেস্ট। হ্যাঁ দোস্ত ওই পিছনে দোকানে জাস্ট এখান থেকে 1 মিনিট হাঁটতে গাইস দোকানে, পিছনের দোকানে সবাই হদ্দ খাওয়া খাইছে, খেয়ে সব লাইন পড়ে গেছে। দেখো সব লাইন পড়ে গেছে। ওই দেখো একটা পরে গুড্ডু মনে আবার ধরে দিচ্ছে পিকুরটা, কি অবস্থা, লাইন দিয়ে দিচ্ছে এখানে। এই জায়গাটার কি অবস্থা করছে গাইস, বাঁশবেড়িয়া ব্রিজের পাশে ডুবাই না ফেলে, আমরা তো ভয়ে আছি, ডুবাই না ফেলে ওরা। দোস্ত এই যে হচ্ছে আমাদের পিকু, আমাদের জাপান নামে পরিচিত। তো গুড্ডু কি বলছে গুড্ডু ভাই?
একটুখানি।
এস
একটুখানি হতে পারে, তার মুখে দিলে মুখ ভরে যাবে।
Wow wow.
বললে তো হবে না, আমি তো দেখেছি এই টুস।
ও কোনো ব্যাপার না, ছোট পটাকা বড় ধামাকা দোস্ত, পটাকা ছোট ধামাকা বড় দোস্ত।
আরে রেগে যাচ্ছে বলে এরকম করছে।
তো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি, গাড়িতে সবাই উঠে গেছি গাইস, দেখতে পাচ্ছ এটা দুজন ওটা বাকি, এদিক দিয়ে এরা কিন্তু লাইন আপে সবাই উঠে গেছে গাইস সবাই। তো আমরা এখন আস্তে আস্তে কিন্তু বাড়ির দিকে যাবো ভাই, সোজা বাড়ি না অন্য কোথাও?
Siliguri Siliguri.
Siliguri পরে ব্লগে আসবে, শিলিগুড়ি সব ওগুলো পরে ব্লগ করে। তো দোস্ত আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে যাবো।
এটা হচ্ছে দোস্ত আমাদের বাঁশবেড়িয়া ব্রিজ গাইজ। এই ব্রিজটা এখনো পুরো সম্পূর্ণ হয়নি, পাশ থেকে একটা ছোটো ব্রিজের উপর থেকে আমরা যাচ্ছি আর খুব সুন্দর ভিউ আসছে, খুব সুন্দর।
বাইক নিয়ে ঘোরো, বাইক নিয়ে ঘোরো, বাড়ি বসে টাকা না জমায় একটু বাইক নিয়ে ঘোরো, ফিল পাবা গাইস, ফিল। আমরা যেমন ঘুরে এরকম একটু ঘোরো দোস্ত, না ঘুরে ঘুরে বয়স হয়ে যাবে, টাকা রেখে দিয়ে চলে যেতে হবে, তাও কিন্তু ঘুরে মজা পাবো না বয়স হয়ে গেলে। এখনই ঘোরার টাইম।
রাস্তার যে ভিডিওগুলো দেখছো গাইজ, এগুলো কিন্তু আমার অ্যাপেলের করা নয়, এগুলো হচ্ছে নিশার যে ওপোর ফোনটা আছে ওতে করা, তাই অত ভালোটা বোঝা যাচ্ছে না বা কোয়ালিটি হয়তো কমে গেছে হোয়াটসঅ্যাপে দেওয়াতে। তো আমার আইফোনে করলে তো তোমরা জানো যে কোয়ালিটি কেমন আসে, জাস্ট A1 ভিডিওর কোয়ালিটি আসে। তো আমরা এখন কিন্তু সোজা বাড়ির দিকে যাচ্ছি, প্রায় আমরা বাড়ির কাছে চলে এসেছি। সামনে গিয়ে বাঁ পাশে আমাদের কাঁচরাপাড়া টু যে রাজবেড়িয়া রোড গাইজ ওইটা। তো আমরা এখন কাঁচরাপাড়া রাজবেড়িয়া রোডেই কিন্তু আছি দোস্ত। আর সুজিত তো এমটি নিয়ে শুশু করে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এত সুন্দর ভিউ আসছে, এত সুন্দর ভিউ তোমরা কল্পনা করতে পারবো না দোস্ত। তো আমি চাই একটা গোপ্রো হোক আমার, একটা গোপ্রো নিয়ে আমি তোমাদের আরও সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও দিয়ে, এরকম মোটো ভ্লগ গাইস। এ তো ফোনে অতটা হয়ে ওঠে না। আর আমি গাড়ি নিয়ে গেছিলাম, তার জন্য আমি কিন্তু সব ভিডিও করতে পারিনি। তো নিশা যেটুক যেটুক ভিডিও করেছিলাম সেগুলোই তোমাদের সামনে তুলে ধরছি।
তুমি গাছকে কিছু বলতে চাও?
ইয়েস ইয়েস গাইস, হু হু টান হবে, হু হু টান। দোস্ত আমরা এখন একটু দাঁড়াচ্ছি, বুঝলে কেন দাঁড়াচ্ছি আমি জানি না, সবাই লাইন দিয়ে দাঁড়ালো তাই আমরাও দাঁড়ালাম একটু। আমরা তো গাইস টান টান হু হু করতে যাচ্ছিলাম, তো ওটা তো দেখলে গাইস কেমন কি টেনে টেনে আমরা যাচ্ছিলাম। কিন্তু ঘটনা হচ্ছে এখানে আবার একটু দাঁড়ানো হলো। এখানে মানে কোথায় আমরা তখন যাওয়ার সময় যেখানে দাঁড়িয়েছিলাম গাইস, এই যে পেট্রোল পাম্পের সামনে, এখানে কিন্তু আবার দাঁড়িয়েছি আমরা। আর গাড়ি সে আবার লাইন দিয়ে রাখা হয়েছে। এখন কেমন লাগছে গাইস, একদম পুরো পুরো লাইন দিয়ে পুরো পরপর। আমি এই মাথা থেকে দেখাই একদম গাইস, এই যে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, ওই শেষে গাইস একটা রাখা, সব পরপর লাইন ধরে গেছে।
ভাই এদিকে দেখ তোর গাড়িটার জিনিস
ওয়াও, দেখা দেখা দেখা।
নিচে মার, ওইখান থেকে বেরোচ্ছে।
তো দোস্ত দেখতেই পাচ্ছ ডিসপ্লে, ডিশ গরম হয়ে গেছে, গরম হয়নি, সামনেটা গরম হয়ে গেছে।
এই দেখ পিছনে দিছে, এটা গরম হয়নি,
তো কি অবস্থা দেখ। আর এই এতগুলো গাড়ির ভিতরে কিন্তু সবচেয়ে পুরনো গাড়ি কিন্তু এইটা, সব থেকে পুরনো গাড়ি, এদের জন্ম হওয়ার আগেরকার গাড়ি গাইজ এইটা। তো এইটা এদের সাথে টক্কর দিচ্ছে, মানে বুঝতে পারছো যে এর এখনো যে দম কিন্তু এখনো শেষ হয়নি, এখনো দমের আছে এখনো। আমরা তো দাঁড়িয়েছিলাম দেখলে এখানে একটু সবাই আবার কিছু খেলো, জল টল কিনলো। তো এখন আমরা কিন্তু আবার বাড়ির দিকে যাচ্ছি। তো টান টান এখন যাচ্ছি গাইজ। আর গাড়ির অবস্থা তো দেখলে প্রচুর হিট হয়ে যাচ্ছে। আমার যতদূর মনে হয় আমি আন্দাজ করতে পারলাম যে আগেরবার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণটা এই, কারণ আমি অনেক দূর থেকে আসছিলাম, তো গাড়ির ডিসমেস হিট হয়ে গেছিলো, আচমকা ব্রেক মারিতে ভেঙে পড়ে গেছিলাম। তো আমার যতদূর মনে হয় এটাই ছিল। আর সামনে গাড়ি পড়ে গেছিলো, গিয়ে গাড়ি থেকে বাড়ি মারছিলাম, এই হচ্ছে মেন কারণ আমি যা বুঝলাম গাইজ অ্যাক্সিডেন্টের। ঠিক আছে, কোনো ব্যাপার না, এইসব রাস্তাঘাটে চলতে গেলে হতেই থাকবে। তো আমরা এখন আবার বাড়ির দিকে সোজা। ফাইনালি গাইজ আমরা কিন্তু বাড়ি চলে এসেছি, একদম পুরো রিল্যাক্সে সবাই বাড়ি চলে এসেছি। একটা দুর্ঘটনা ঘটেছে, ঘটনা হচ্ছে একজনের টায়ার বাস্ট হয়ে গেছে গাইজ। কালাদা নামে যে ছিল না, যে এফজেড নিয়েছিল গাইজ, এফজেড দেখাচ্ছিলাম, অতনু চালাচ্ছিল, ওর গাড়ির পিছনের টায়ারটা মনে হয় বাস্ট হয়ে গেছে, ওর জন্য দাঁড়িয়ে গেছে একটা গাড়ি। যার আমরা তো গাইজ সোজা চলে এসেছি এখানে বাড়িতে।
খাবার খাবার
আর আসার সময় তো খাবার নিয়ে এসে গেছে, কেউ নিতে হলে কত করে দিবি? রাস্তায় রাস্তায় বিক্রি করতে শুরু করে।
500 টাকা।
তো দোস্ত খাবার চলে এসছে কালী পুজোর, এটা রাত্রে বিক্রি করবে, নতুন বিজনেস শুরু করেছে নিশা দোস্ত, তো সেইগুলো হবে। দোস্ত এখন বাড়ি চলে এসেছি, ঘরে যেতে হবে। আর চুলদাড়ি তো কাটা হয়নি, ভাবছি আজকে চুলদাড়ি কাটতে হবে, চুলদাড়ি না কাটলে হবে না। এই সিঁড়ির উপরে তো চুল দাঁড়িয়েও কাটতে হবে। এখন বাজে কয়টা দেখে নি, 3টে বাজতে যায় গাইস, 2:54 বাজে, মানে বুঝতে পারছো দুপুর পার হয়ে গেছে। এখন চুলদারি কখন কাটবো, বাড়িকে খাবো কখন সেটাই তো হচ্ছে না। আপাতত আমি বাড়িতে যাই, বাড়িতে চলে আসছে। আজকে মা বাবা কিন্তু খেতে বসে গেছে, ভাত খাচ্ছে, এসে দেখি যে ভাত খাচ্ছে। আর এইগুলো গাইস আমি কিন্তু নিয়ে আসলাম নেশার ব্যাগে করে, নেশার ব্যাগে জায়গা ছিল, নেশার ব্যাগে নিয়ে এসেছি। জাস্ট তো একটা গামছা আর হালকা একটা প্যান্টও, তো কোনো অসুবিধা হবে না। তো দোস্ত আজকে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে প্লিজ জানিও। কত এনজয় করলাম কি দেখি তোমাদের সবই দেখালাম। তোমাদের জন্যই কিন্তু সব এত কিছু করা যায়, তোমরা সাপোর্ট করো, এই করো সে করো। তোমরা সাপোর্ট না করলে আমি যে এত কিছু করছি সেগুলো সব বৃথা হয়ে যাবে দোস্ত। তো চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো। তো আজকে ব্লগ ভিডিওটা এখানেই রাখছি। কালী পুজো আলাদা একটা ব্লগ আসবে, এটা কিন্তু আমরা গঙ্গা স্নানে গেছিলাম বা ঘুরতে গেছিলাম, সেই ভিডিও উপলক্ষে আসবে এটা দোস্ত। তো কালী পুজোর ভিডিওটাও দেখবা দোস্ত। সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে গাইস। টাটা।